আপনার হাতে হয়তো এই মুহূর্তে কিছু টাকা আছে, সেটা হতে পারে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, অর্থাৎ যে অ্যামাউন্টই হোক না কেন, এই টাকাটা দিয়ে হয়তো আপনি এক, দুই বা তিন মাস পরে কোথাও বিনিয়োগ করবেন। হতে পারে সেটা আপনি জমি কিনবেন, নতুন কোনো ব্যবসায় বিনিয়োগ করবেন, বা এখন যে ব্যবসাটা আছে সেটার পরিধি একটু বৃদ্ধি করবেন। মানে এই মুহূর্তে টাকাটা আপনার কাজে লাগতেছে না, আইডেল বা অলস মানি হিসেবে পড়ে আছে এবং সেই টাকাটা থেকে আপনি কোনো রিটার্নও পাচ্ছেন না। আপনি যেন এই টাকাটা শর্ট টাইমে বিনিয়োগ করে একটা প্রফিট বা রিটার্ন পান এবং পরবর্তীতে এক মাস, দুই মাস বা তিন মাস পর আপনি যেখানে ইনভেস্ট করতে চাচ্ছেন সেখানে ইনভেস্ট করতে পারেন, সেরকম একটা সুবিধা নিয়ে সম্প্রতি জনতা ব্যাংক, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক, নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছে। সেটা হচ্ছে জনতা ব্যাংক এক মাস মেয়াদি এফডিআর। এটা নতুন বলতেছি এই কারণে, এর আগে জনতা ব্যাংকে যদিও তিন মাস, ছয় মাস, এক বছর মেয়াদি এফডিআর ছিল, কিন্তু এক মাস মেয়াদি এফডিআর ছিল না। এই এক মাস মেয়াদি এফডিআরটা জনতা ব্যাংক নতুন চালু করছে এবং শর্ট টাইমে ইনভেস্ট করে এখানে বেশ ভালো একটা প্রফিট পাওয়া যায়। এখন আপনারা বলতে পারেন এই জনতা ব্যাংক এক মাস মেয়াদি এফডিআর করতে কি কি ডকুমেন্ট বা কাগজ লাগবে। জনতা ব্যাংক একটা সেভিংস বা সঞ্চয় অ্যাকাউন্ট করার জন্য যে ডকুমেন্ট বা কাগজগুলি লাগে, জনতা ব্যাংক এক মাস মেয়াদি এফডিআর করার জন্যও সেই একই ডকুমেন্টগুলি লাগবে। যিনি এফডিআর করতেছেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং দুই কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং যিনি এই জনতা ব্যাংক এক মাস মেয়াদি এফডিআর করতেছেন তিনি যাকে নমিনি হিসেবে মনোনীত করবেন, অর্থাৎ তার মৃত্যুর পরে যিনি টাকাটা পাবেন তার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং এক কপি ছবি লাগবে। আর নমিনি করার সময় আপনারা খেয়াল রাখবেন, নমিনি বাবা মা, ভাই বোন বা স্বামী স্ত্রী এরকম কাউকে দিবেন, খুব কাছের। আপনি যদি বন্ধু বান্ধব বা অন্য কাউকে দেন যারা সামান্য পরিচিত, তাহলে আপনার মৃত্যুর পর কিন্তু তিনি টাকাটা পাবেন। আপনি নিশ্চয়ই সেটা চান না, তখন কিন্তু একটা জটিলতা সৃষ্টি হবে। এছাড়াও আপনার বাবা মা যদি খুব বৃদ্ধ হয় তাহলেও কিন্তু তাদেরকে নমিনি না দেওয়াই ভালো, কারণ দেখা যাবে আপনার মৃত্যুর পর আপনার বাবা মা অসুস্থ বা এতটাই বৃদ্ধ যে ব্যাংকে আসতে পারতেছে না, কিন্তু আপনার মৃত্যুর পর নমিনি হিসেবে তাকে টাকাটা তোলার জন্য ব্যাংকে আসতে হবে, স্বাক্ষর দিতে হবে এবং কিছু ফর্মালিটিস করতে হবে, সেটা একটু কষ্টকর হবে। এজন্য এমন কাউকে নমিনি দিবেন যিনি আপনার ব্লাড রিলেশন আছে এবং তিনি বেশ সুস্থ সবল, মানে বয়স একটু কম।
এখন আসা যাক এই janata bank এক মাস মেয়াদি এফডিআর করলে আপনি কত টাকা হারে ইন্টারেস্ট বা প্রফিট পাবেন। সাধারণত ব্যাংকগুলিতে যে এফডিআর করে সাধারণ মানুষরা, তারা সাত থেকে আট পার্সেন্ট ইন্টারেস্ট রেট পায়, কিন্তু এই janata bank এক মাস মেয়াদি এফডিআরে ইন্টারেস্ট রেট কিন্তু তুলনামূলক বেশি রাখা হয়েছে, সেটা হচ্ছে সাড়ে আট পার্সেন্ট। অর্থাৎ আপনি যদি এক লাখ টাকা বিনিয়োগ করেন তাহলে বছরে সাড়ে আট হাজার টাকা প্রফিট পাবেন। janata bank তিন মাস মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে সাধারণত রেট সাড়ে আট পার্সেন্ট, কিন্তু janata bank এখন এক মাস মেয়াদি এফডিআর এর ক্ষেত্রেই সাড়ে আট পার্সেন্ট ইন্টারেস্ট রেট দিতেছে। অর্থাৎ আপনি স্বল্প সময়ে বেশি লাভ পাচ্ছেন। এখন প্রশ্ন হলো, এই janata bank এক মাস মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে আপনি সরল না চক্রবৃদ্ধি মুনাফা পাবেন? আপনারা জানেন সরল মুনাফাটা হচ্ছে যেটা কেবলমাত্র মূল বা প্রিন্সিপাল অর্থাৎ আসল টাকা, সেই টাকাটার উপরেই ইন্টারেস্ট পাওয়া যায়, কিন্তু ইন্টারেস্টের উপর কোনো ইন্টারেস্ট পাওয়া যায় না। অর্থাৎ আপনি যদি পাঁচ লাখ টাকা দিয়ে এফডিআর করেন তবে আপনি কেবলমাত্র এই পাঁচ লাখ টাকার উপরেই ইন্টারেস্ট পাবেন, পরবর্তীতে এই পাঁচ লাখ টাকার যে ইন্টারেস্ট সেটার উপর কোনো আর ইন্টারেস্ট পাবেন না। কিন্তু janata bank এক মাস মেয়াদি এফডিআর ক্ষেত্রে বা অন্য যে কোনো এফডিআর এর ক্ষেত্রেই সাধারণত এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করবে যে আপনি সরল মুনাফা না চক্রবৃদ্ধি মুনাফা পাবেন। আপনার janata bank এক মাস মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে প্রত্যেক এক মাস পর পর কিন্তু ইন্টারেস্টের টাকাটা মূল অ্যাকাউন্টে চলে যাবে। এখন আপনি যদি এই এক মাস বা দুই মাস পর পর বা তিন মাস যখন আপনার টাকা লাগবে তখন ইন্টারেস্টের টাকাটা তুলে নিয়ে আসেন, তাহলে তো আর ওই অ্যাকাউন্টে কেবলমাত্র প্রিন্সিপাল অ্যামাউন্টটাই মানে মূল টাকাটাই থাকলো, ইন্টারেস্টের কোনো টাকা থাকলো না। তাহলে আপনি কিন্তু সেটার উপরেই সরল মুনাফা পাবেন। কিন্তু আপনি যদি এই ইন্টারেস্টের টাকাটা তুলে নিয়ে না আসেন বা সেখান থেকে ট্রান্সফার করে কোনো সঞ্চয়ী অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্টে না নেন এবং ব্যাংকে ইনস্ট্রাকশন দেন এইভাবে যে আমার আস আসলের সাথেই যে ইন্টারেস্টটা পাবো সেটা একসাথে থাকবে এবং এটা অটো রিনিউ হবে, এভাবে যদি আপনি ব্যাংকে বলে দেন তাহলে কিন্তু আপনি এই এক মাস পর ইন্টারেস্টের টাকাটা মূল অ্যাকাউন্টের সাথে যুক্ত হবে এবং পরবর্তী মাসে আপনি আসল এবং যে ইন্টারেস্ট পুরোটার উপরেই আবার ইন্টারেস্ট পাবেন, মানে ইন্টারেস্টের উপর ইন্টারেস্ট, এটাকে আমরা বলি চক্রবৃদ্ধি মুনাফা।
এবং এটা আপনি কতদিন পাবেন? আপনি যতদিন না পর্যন্ত এফডিআরটা ক্লোজ করবেন, অর্থাৎ ব্যাংকে অ্যাপ্লিকেশন করে বলবেন যে আপনি আমি আমার এফডিআরটা বন্ধ করতে চাই এবং মূল টাকাটা এফডিআর তুলে নিয়ে আসবেন, ততদিন পর্যন্ত এটা চলতেই থাকবে। আপনার যতদিন পর্যন্ত মৃত্যু না হয় ততদিন পর্যন্ত এটা চলতেই থাকবে। এটা কিন্তু এফডিআর একটা সুবিধা যে অটো রিনিউ হয়। সঞ্চয়পত্রের ক্ষেত্রে কিন্তু এই সুবিধাটা নাই। সঞ্চয়পত্রে সাধারণত আপনি যে সঞ্চয়পত্রই করেন না কেন, তিন মাস অন্তর, পাঁচ বছর মেয়াদি বা অন্য যে কোনো সঞ্চয়পত্রই করেন না কেন, আপনাকে ওই সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হওয়ার পর, মানে ম্যাচিউর হওয়ার পর, আপনি প্রথমে যেভাবে সঞ্চয়পত্রটা করছেন, যে যে ডকুমেন্ট বা কাগজ দিয়ে যেসব ফর্মালিটিস করে সঞ্চয়পত্রটা করছেন, পরবর্তীতে আবার ওই একইভাবে আপনাকে সঞ্চয়পত্রটা অটো রিনিউ করতে হবে, মানে আবার নতুনভাবে রিনিউ করতে হবে মেয়াদ শেষ হওয়ার পরে। কিন্তু এফডিআরে এই ঝামেলাটা নেই। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যে এই জনতা ব্যাংকে এক মাস মেয়াদি এফডিআর করবেন, ব্যাংক কেবলই কি আপনাকে ইন্টারেস্ট দিবে? ব্যাংক কোনো টাকা কাটবে না। ব্যাংক মূলত এফডিআর এর জন্য আলাদা কোনো চার্জ কাটে না। তবে বাংলাদেশ ব্যাংকের ইনস্ট্রাকশন অনুযায়ী সব সরকারি ব্যাংক, জনতা ব্যাংকও যেহেতু সরকারি ব্যাংক, দুই ধরনের চার্জ কাটে। সেটা হচ্ছে একটা এক্সাইজ ডিউটি আর একটা হচ্ছে উৎসে কর বা ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স। তবে প্রাইভেট ব্যাংকগুলোর ক্ষেত্রে কিছু কিছু হিডেন চার্জ থাকতে পারে। এক্সাইজ ডিউটিটা হচ্ছে একটা আবগারি শুল্ক। এটা মূলত ব্যাংক যদিও সংগ্রহ করে কাস্টমারের কাছ থেকে, কিন্তু সরকারি কোষাগারে এটা জমা দিয়ে দেয়। আর এই এক্সাইজ ডিউটিটার অনেকগুলি ভাগ আছে, মানে অনেকগুলি স্ল্যাব আছে। যেমন আপনি যদি এক লাখ টাকার নিচে এফডিআর করেন, অর্থাৎ পঞ্চাশ হাজার বা আশি হাজার, তাহলে কিন্তু আপনাকে কোনো এক্সাইজ ডিউটি দিতে হবে না, মানে ফ্রি। আবার এক লাখ থেকে এক হাজার এক লাখ এক টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত এটা রেট হচ্ছে একশো পঞ্চাশ টাকা। মানে আপনি যদি এক লাখ সত্তর হাজার টাকার কোনো এফডিআর করেন, তাহলে তো সেটা এক লাখ এক টাকা থেকে পাঁচ লাখ টাকার মধ্যে এই রেঞ্জে পড়লো, তাহলে আপনাকে একশো পঞ্চাশ টাকা এক্সাইজ ডিউটি দিতে হবে। আবার আপনি যদি পাঁচ লাখ এক টাকা থেকে দশ লাখ টাকা এই স্ল্যাবের মধ্যে কোনো এফডিআর করেন, যেমন ধরেন সাত লাখ টাকা এফডিআর করলে, তাহলে আপনাকে পাঁচশো টাকা এক্সাইজ ডিউটি দিতে হবে। কারণ পাঁচ লাখ থেকে দশ লাখ পর্যন্ত এফডিআর এর যে স্ল্যাবটা আছে সেখানে excise duty rate Bangladesh bank নির্ধারণ করে দিয়েছে পাঁচশো। আর দশ লাখ টাকা থেকে এক কোটি টাকার জন্য এফডিআর এর যে এক্সাইজ ডিউটি সেটা হচ্ছে তিন হাজার টাকা। অর্থাৎ আপনি যদি এগারো লাখ টাকা এফডিআর করেন তাহলে আপনাকে তিন হাজার টাকা এক্সাইজ ডিউটি দিতে হবে। আর এফডিআর এর জন্য আরেকটা ট্যাক্স কাটা হয়, সেটা হচ্ছে সোর্স ট্যাক্স। এটা কেবলমাত্র ইন্টারেস্টের উপর কাটা হয়, মানে আপনি এফডিআর করলে যে ইন্টারেস্ট পাবেন সেই ইন্টারেস্টের উপর এই সোর্স ট্যাক্সটা কাটা হবে। এটা কিন্তু মূল টাকাটা থেকে কোনো কর্তন হবে না। আর এটা আপনার যদি ইটিন থাকে, মানে ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার থাকে, তাহলে দশ পার্সেন্ট কাটা হবে। আর যদি ইটিন না থাকে তাহলে পনেরো পার্সেন্ট কাটা হবে। অর্থাৎ আপনি যদি এক লাখ টাকা এফডিআর করেন, janata bank এক মাস মেয়াদি এফডিআরই যদি করেন, তাহলে এক বছরে আপনি ইন্টারেস্ট পাচ্ছেন সাড়ে আট হাজার টাকা। সেক্ষেত্রে আপনার যদি ইটিন থাকে তবে আপনার সোর্স ট্যাক্স বা উৎসে কর কাটা হবে দশ পার্সেন্ট, অর্থাৎ সাড়ে আটশো টাকা। আর যদি ইটিন না থাকে তাহলে পনেরো পার্সেন্ট কাটা হবে, অর্থাৎ আরেকটু বেশি কাটা হবে। এই এক্সাইজ ডিউটি ও সোর্স ট্যাক্সের বাইরে আর কোনো ট্যাক্স কিন্তু ব্যাংক কাটে না এফডিআর এর জন্য। আর এফডিআর এর এগনিস্টে কিন্তু আপনি লোনও নিতে পারবেন, যেটাকে এসওডি বা সিকিউরড ওভারড্রাফট লোন বলে। সাধারণত ব্যাংকগুলি আপনার যা এফডিআর এর পরিমাণ তার আশি পার্সেন্ট পর্যন্ত লোন দেয়। অর্থাৎ আপনি যদি দশ লাখ টাকা এফডিআর করেন তাহলে আপনি আট লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। আর কেউ কেউ আবার বলে থাকে যে বর্তমানে প্রাইভেট ব্যাংকগুলি বেশি রেট দিচ্ছে, এগারো থেকে বারো পার্সেন্ট রেট দিচ্ছে। এ সব কথায় কিন্তু বিভ্রান্ত হওয়া যাবে না, কারণ কিছু কিছু প্রাইভেট ব্যাংকের অবস্থা আসলেই ভালো না, তারা খুব ডিপোজিট ক্রাইসিসে ভুগতেছে। এই এফডিআর এর রেট দেখে কাস্টমাররা প্রলুব্ধ হয় যেন, তারা সে চেষ্টাই করতেছে। কিন্তু আপনাকে যেমন একদিকে প্রফিটের কথাটা চিন্তা করতে হবে, তেমনি আপনার টাকার নিরাপত্তার কথাও চিন্তা করতে হবে। আপনি এরকম একটা প্রাইভেট ব্যাংককে বিনিয়োগ করে ভালো প্রফিট পেলেন, কিন্তু পরবর্তীতে মূল টাকাটাই ফেরত পেলেন না, সেটা নিশ্চয়ই আপনি চান না। তাই একটু ভেবেচিন্তে বিনিয়োগ করবেন। আপনাদের বিনিয়োগ আরও নিরাপদ ও সহজ হোক সে প্রত্যাশায় আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ।